আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ তাহলে চলে আসলো, গ্রামে আসাটা সার্থক। অনেকে ঢাকা থেকে দূর দূরান্ত থেকে ঈদ করার জন্য গ্রামে আসতেছেন। অলরেডি আমি অনেক আগে গ্রামে চলে আসছি, যার জন্য হয়তোবা কষ্ট ভোগান্তি আমার কিছুটা কম হয়েছে। আপনারা যারা যে যেখান থেকে আসছেন, অনেক দূর থেকে কষ্ট করে আসছেন, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং ইনফ্যাক্ট গ্রামে আসার পর দেখেন আজকে আবহাওয়া মানে গরম, হালকা হালকা, সূর্য নাই, আর প্রকৃতিটা কত সুন্দর লাগতেছে দেখেন একবার। সাজুগুজু করে বাইরে ঘুরতেছি দেখেন। খুব মিস করি ঢাকায় যতদিন থাকি, আসলে খুব মিস করা হয়, খুবই মিস করি। আর ভাবি যে বাড়িতে কখন যাব, বাড়িতে কখন যাব, এমন একটা চিন্তা ভাবনা সবারই থাকে। আর বিশেষ করে যারা আমরা বাইরে থাকি, গ্রামের বাইরে বা নিজ জেলার বাইরে থাকি, আমাদের একটা অন্যরকম ফিলিংস থাকে গ্রাম নিয়ে, বাড়ি নিয়ে সবসময়, সেটা আপনারা অনেকেই জানেন। তো যাই হোক, এবারে ঈদটা খুব ভালো গেল। আর অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আপু আপনি কোথায় আছেন, বাড়ি আসছেন কিনা। হ্যাঁ, অলরেডি বাড়ি চলে আসছি ঈদ করার জন্য। আর ঈদ শুধু ঈদ না, ঈদের পাশাপাশি আমার আরো একটু কাজ রয়েছে। ওদের সামনে যা। হ্যাঁ, ঈদ তো অবশ্যই করব, ঈদ করার পাশাপাশি আমার আরো একটু কাজ রয়েছে, সেই কাজটা করব। এবং সে কি কাজ, সেটা কি কাজ সেটা অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানো হবে। এই ছিল আমার পঞ্চগড় আসার আপডেট। পঞ্চগড় আসছি, এখনো সেভাবে কোথাও বের হইনি, কোথাও যাইনি ঘুরতে, বাসায় আছি, বাড়িতেই আছি, এখনো বাড়িতেই ভিডিও করতেছি, দেখতেই পাচ্ছেন। আর ঈদের মধ্যে অনেক ঘোরাফেরা হবে, কখন কোথায় যাব সবকিছু আপডেট কিন্তু পেজে দেওয়া থাকবে, অবশ্যই পেজে চোখ রাখবেন। আর অনেকে বলতেছেন যে আপু আপনি এবারে এখানে আসেন ওইখানে আসেন, আসলে ওভাবে প্ল্যান করি নাই যে কোথায় কবে যাব। অতএব যেদিন যেখানে যাব আমি অবশ্যই পেজে জানিয়ে যাব আপনাদেরকে, ঠিক আছে? যারা যেখানেই রয়েছেন পরিবারের সাথে আপনাদের সবার ঈদ খুব খুব ভালো কাটুক, সকলে অনেক অনেক আনন্দ মজা করেন আপনাদের সবার পরিবারের সাথে। ঈদ আমাদের সবার জীবনে বয়ে আনুক খুশি ও আনন্দ। সবাইকে জানাচ্ছি আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।